এই ওয়ার্ডটি দেখুন, এটা কি? এটা হলো কার। কার মানে হলো কি? কার মানে হলো কার। কিন্তু আমরা ছোটকালে যখন শিখেছি কার মানে গাড়ি, কার মানে কি? গাড়ি। তখন আমাদের আরেকটা বেশি চিন্তা করতে হয় যে কার মানে গাড়ি, আলাদা করে গাড়িও শিখতে হয়। আমরা যখন বাংলায় চিন্তা করতে শিখেছি তখন আমাদের ওই ওয়ার্ডগুলো মনে থাকে না, বা আমাদের বাংলাটাও তখন শিখতে হয়। ইংলিশ শিখতে হলে তখন বাংলাটাও শেখা লাগে, কিন্তু বাংলা এখানে কোনো দরকারই নাই। দেখুন কিভাবে শিখবেন। যদি আমাদেরকে ছোটকালে এভাবে শিখাতো এটা কি, যদি আমরা আমাদের প্যারেন্টসদেরকে জিজ্ঞাসা করতাম বা আমাদের টিচারদেরকে জিজ্ঞাসা করতাম এটা কি, তখন তারা বলতেন এটা হলো কার। কার স্পেলিং কি হবে? CAR, car. কার মানে কার। আমাদেরকে দরকার নাই কার মানে গাড়ি, কেননা আমরা ইংলিশ শিখছি। এটা কি? এটার নাম কি? এটার নাম হলো ক্যাট। কিন্তু আমরা যখন এটাকে শিখেছি, আমরা শিখেছি এভাবে CAT cat, cat মানে বিড়াল। আমার বিড়াল জানার দরকার নাই। ছোটকালে যখনই আমি শিখেছি যে এটা ক্যাট, তখন ওইটা আমার ব্রেনে ক্যাচ করে ফেলছে। আর একটা বিষয় সেটা হলো, যখনই আপনি কোনো একটি ইংলিশ ওয়ার্ড শিখবেন তখন ওই ইংলিশ ওয়ার্ডের সাথে একটা ইমেজ বা একটা পিকচার নিয়ে আসবেন। এটার দ্বারা এমন একটি লাভ আপনার হবে, ওইটা আপনার ব্রেনে ক্যাচ করে ফেলবে, ব্রেনে ধরে ফেলবে। আপনি ভুলতে চাইলেই ভুলতে পারবেন না। আপনি নিজে ভুলতে চাবেন অনেকবার, কিন্তু দেখবেন আপনার ব্রেনে ওইটা ক্যাচ করে ফেলছে যে ক্যাট মানে ক্যাট, ক্যাটটা কেমন দেখতে, এরকম দেখতে। এটা কি? মনে করুন আমি অনেক ছোট চাইল্ড, শিশু বা বেবি, বাচ্চা। আমি আমার বাবাকে বা আমার মাকে জিজ্ঞাসা করতেছি, মা এটা কি? তখন আমার মা আমাকে বললেন এটা কম্পিউটার। তো এভাবে করে শিখলে দেখবেন আপনি অধিকাংশ ওয়ার্ডই ইংলিশ ওয়ার্ড। আপনার যদি বাংলার দরকারই হতো তাহলে কম্পিউটারের বাংলা কেন আমরা জানি না বলেন? আমরা কেন বলি না বা জানি না? আমরা কম্পিউটার বাংলা হলো গণনাকারী, গণনা যন্ত্র কেন বলি না বলেন? আমরা বাংলা ভাষায়ও কিন্তু এটা গণনাকারী বা গণনা যন্ত্র বলি না। এটা কি? এটা হলো সিটি, এটা শহর, এটা বলার দরকার নেই, এটা সিটি। এভাবে করে শিখবেন। আমি আবারও বলছি, যদি আপনি আপনার বাচ্চাদেরকে বা আপনি নিজে ছোটকাল থেকেই বা আপনি বড় হয়ে গেছেন সমস্যা নাই, এভাবে করে শিখেন যে এটা কি, এটা হলো সিটি। এটা কি? Camera, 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 camera মানে ক্যামেরা। এটা কি? এটা হলো ক্লাউড। ক্লোক, এটা হলো ক্লোক। এটা হলো coffee. Chair, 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 chair mean chair. Cake, CAKE, cake. Coin, COIN, coin মানে কয়েন। ক্যান্ডেল, ক্যান্ডেল মিন এইটা, এটা ক্যান্ডেল। ক্রাউন, ক্রাউন মানে কি? ক্রাউন মানে ক্রাউন, এটা ক্রাউন। খাপ, খাপ মানে খাপ। কম্পাস, কম্পাস মানে compass. Chef, CHEF, chef. এটা হওয়ার কথা ছিল শেফ, কিন্তু গুগল ট্রান্সলেট ওরা বলে শেফ, বা ব্রিটিশ আমেরিকান ওরা বলে শেফ, এজন্য আমরা ওইটাই বলবো শেফ, আমরা শেফ বলবো না। বা দেখতে মনে হচ্ছে চেফ, চেফের মতো মনে হয়, কিন্তু চেফ হবে না, এটার উচ্চারণ হবে শেফ। শেফ মিন শেফ। এরকম যারা খাবার সার্ভ করে তাদেরকে শেফ বলা হয়, বা যারা রেস্টুরেন্টে খাবার সার্ভ করে তাদেরকে শেফ বলে। Chef mean chef. Child, child mean child, এটা হলো চাইল্ড, চাইল্ড মানে চাইল্ড। শ্যান্ডেলিয়ার, এই শব্দটির উচ্চারণ হবে শ্যান্ডেলিয়ার। শ্যান্ডেলিয়ার মিন শ্যান্ডেলিয়ার। এটাকে বাংলা ভাষায় বলা হয় ঝাড়বাতি। তো আপনি ঝাড়বাতি বলার দরকার নেই, তাহলে আপনার প্রবলেম হবে সামনে। আপনি যখনই ইমেজটা দেখে ফেললেন তখন আপনার এই শ্যান্ডেলিয়ার অটোমেটিক মনে থাকবে। প্রত্যেকটা ওয়ার্ডের সাথে একটা ইমেজ কিন্তু আপনি দেখে ফেলবেন। ইংলিশ ভাষা সারাটা জীবন শিখতেছি বা সারা জীবন শিখছি, তারপরেও শেখা আর শেষ হয় না। অনেক ওয়ার্ড যেহেতু ইংলিশ ভাষায় আছে, এজন্য ওগুলো মুখস্থ করতে হলে অবশ্যই টেকনিক জানতে হবে। টেকনিক না জানলে আপনি মুখস্থ করে শেষ করতে পারবেন না, আপনি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবেন না। ওই ইংলিশ ওয়ার্ডটা শেখার জন্য একটা ইমেজ নিয়ে আসলেই আপনি বুঝে ফেলবেন যে এই ইংলিশ ওয়ার্ডটা কোন কাজে ব্যবহার হয়। কেনিয়ান শব্দটি হবে ক্যানিয়ান। আমরা বলি কেনিয়ান, কিন্তু ব্রিটিশ আমেরিকান যারা তারা বলে canyon. Canyon, canyon mean canyon, এটাকে বলা হয় ক্যানিয়ান। এখানে দেখুন এই যে মাঝে যে ইটা আছে গিরিখাত, এই গিরিখাতটাকে বলা হয় ক্যানিয়ান। ইমেজটা দেখলেই আপনি বুঝবেন যে এটাই ক্যানিয়ান হবে। ক্যানিয়ান, ক্যানিয়ান মিন ক্যানিয়ান। এই দুই পাহাড়ের মাঝখানে যেটা, এটা হলো canyon. Canyon mean canyon. Cottage, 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 cottage mean cottage, এটা হলো কটেজ বা কটেজ, কটেজ বা কটেজ। সো অনারেবল অডিয়েন্স, যে গুরুত্বপূর্ণ কথাগুলো বললাম, এই কথাগুলো যদি আপনি বুঝতে পারেন, বুঝে সে অনুসারে প্র্যাকটিস করতে পারেন, তাহলে বলতে পারি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলা শিখতে পারবেন।